হ্যালো, কি অবস্থা সবার? জয় ভাই তোমাদের সামনে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা শুরু করব নতুন একটা অধ্যায়, সেটা হচ্ছে পদার্থবিজ্ঞানের পঞ্চম অধ্যায় নিয়ে, পদার্থের অবস্থা এবং চাপ। তোমরা যারা এসএসসি ছাব্বিশ ব্যাচ আছো তাদের ওই চ্যাপ্টারটি আছে, তারা অবশ্যই ভালো করে চ্যাপ্টারটি করবা, তোমাদের কাজে আসবে। চলো আমরা শুরু করি। ফার্স্ট অফ অল আমাদের জানতে হবে প্রথম টপিক, সেটা হচ্ছে চাপ। এই অধ্যায়ের প্রথম টপিক হচ্ছে কি? চাপ। এটা হচ্ছে তোমাদের প্রথম লেকচার, Lecture 1। এটা একদম আজকে শুরু ক্লাস। তাহলে আমাদের আগে জানতে হবে চাপ কি, ঠিক আছে? চাপ হলো, চাপ হচ্ছে তোমাদের এক প্রকার বল, এটা তোমরা জানো আশা করি। চাপ হচ্ছে এক ধরনের বল, অর্থাৎ কখন সেটা চাপ হবে, বলটা কখন চাপ হবে। তাহলে দেখো আমরা চাপের সংজ্ঞাটা লিখি, চাপ বা প্রেসার। ওকে, এখন চাপ বা প্রেসার কি? একক আয়তন বা ক্ষেত্রফল, ক্ষেত্রফলের উপর লম্বভাবে লম্বভাবে প্রযুক্ত বল কি বলে? চাপ বলে। কি বললাম? একক আয়তন বা ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে তোমার চাপ বলে। তাহলে এটার সূত্রটা আমরা লিখি, চাপ সমান আমরা কি লিখতে পারি? একক ক্ষেত্রফলের উপর, আমরা ক্ষেত্রফল লিখলাম, এর উপর প্রদত্ত বল, একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রদত্ত বল হচ্ছে তোমার কি? চাপ। বুঝা গেছে জিনিসটা? তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো তো, চাপটা হচ্ছে তোমার ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। চাপটা কি? চাপ হচ্ছে তোমার আর ব্যস্তানুপাতিক, ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। অর্থাৎ যখন তোমার চাপটা বাড়বে তোমার ক্ষেত্রফলটা কমবে, আর ক্ষেত্রফলটা বাড়লে চাপটা কমবে। ব্যস্তানুপাতিক সম্পর্কটা তোমরা বুঝো তো আশা করি। সমানুপাতিক মানে হচ্ছে যে একটা বাড়লে একটা বাড়বে, একটা কমলে একটা কমবে। যখন এসে ব্যস্তানুপাতিক হবে তখন কি হবে? একটা বাড়লে একটা কমবে, একটা কমলে একটা বাড়বে, সেটা হচ্ছে ব্যস্তানুপাতিক। আর এটা হচ্ছে তোমার কি? ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে এটা কি বুঝতে পারছো তোমরা? এটা তাহলে কিভাবে লেখা যায়? ফোর্স, ফোর্স এফ থেকে, ফোর্স থেকে এফ, আর হচ্ছে তোমার এ, এ কয় থেকে আসলো? এ হচ্ছে তোমার এরিয়া, এরিয়া থেকে তোমার এ আসলো। তোমাদের একটা বইয়ে একটা উদাহরণ আছে, সেটা হচ্ছে একটা গোলক দিয়ে বা একটা পাথর দিয়ে তোমাদের বোঝানো হয়েছে। একটা পাথরের উপর যখন তুমি কম ক্ষেত্রফল প্রয়োগ করবা, অর্থাৎ এক হাত দিয়ে তুমি যখন কি করবা, বল প্রয়োগ করবা, তখন কি হবে? তখন ক্ষেত্রফলটা কম, ক্ষেত্রফলটা কম, এটা সামান্য ছোট জায়গায় তোমার ক্ষেত্রফল প্রয়োগ করতেছো, মানে এক হাত দিয়ে করতেছো বল প্রয়োগটা, তাহলে তোমার চাপটা কি হবে? বেশি হবে। যখন তুমি ওই পাথরের উপর আবার দুই হাত দিয়ে বল প্রয়োগ করবা, তখন কি হবে? চাপটা কি হবে? একটু কমবে, চাপটা কমবে, অর্থাৎ ক্ষেত্রফলটা বাড়তেছে, ক্ষেত্রফল বাড়লে তোমার কি হবে? চাপটা কমবে। তুমি যখন এটার উপর পুরা বডি দিয়ে, তোমার পুরা বডি দিয়ে চাপ প্রয়োগ করবা, পুরো বডি দিয়ে তুমি চাপ প্রয়োগ করবা, তখন তোমার কি হবে? চাপটা আরো কমে যাবে, কারণ ক্ষেত্রফলটা বাড়তেছে। প্রথমে এক হাত দিয়ে করছিলা, তখন কি ছিল? চাপটা বেশি ছিল। দুই হাত দিয়ে তুমি চাপ দিচ্ছ, তাহলে কি হচ্ছে? তোমার ক্ষেত্রফলটা বাড়ার কারণে চাপটা কমতেছে, ঠিক আছে? আবার পুরো শরীর দিয়ে যখন তুমি কি করবা, চাপটা প্রয়োগ করবা, তখন তোমার কি হবে? ক্ষেত্রফলটা বাড়ে যাচ্ছে, তাহলে চাপটা কমবে। জিনিসটা বোঝা গেছে? তোমাদের বইয়ে এরকম একটা উদাহরণ আছে, তোমাদের বইয়ে কি আছে? এরকম একটা উদাহরণ আছে। এই যে জিনিসটা, এই যে এক হাত দিয়ে তোমার চাপ দিচ্ছে, দুই হাত দিয়ে আবার পুরো শরীর দিয়ে, তাহলে তোমার কি হচ্ছে? চাপটা কমে যাচ্ছে, চাপটা কমে যাচ্ছে, ঠিক আছে? যখন তোমার ক্ষেত্রফল দ্বিগুণ হবে, ক্ষেত্রফল দ্বিগুণ হবে হবে চাপ কত হবে বলতো? চাপ হবে তোমার অর্ধেক। চাপ কত হবে? অর্ধেক হবে। নিশ্চয় বুঝে গেছো? মানে ওকে, অর্থাৎ যত তোমার ক্ষেত্রফলের পরিমাণটা বাড়বে, তোমার চাপের পরিমাণটা কমবে। ওকে, তো চাপ সম্পর্কে তোমার একটা মোটামুটি ধারণা পেয়ে গেলাম। এখন আমাদের এসএসসি লেভেলে তোমার এগুলোর মাত্রা জানা লাগবে, এগুলো কি জানা লাগবে, একক জানা লাগবে, আর কয়েকটা ম্যাথ করানো লাগবে। চলো আমরা আস্তে আস্তে আগাই। তাহলে আমরা সূত্রটা জানি, সূত্রটা হচ্ছে কি তোমার কি P is equal to F by A. এখান থেকে আমরা কি করতে পারবো? এককটা বের করতে পারবো। পি এর একক, এককটা কেমনে বের করবা? চাপ সমান প্রথমে সূত্রটা লিখি এফ বাই এ, চাপ is equal কি এফ বাই এ। আবার এফ সমান আমরা কি জানি? এফ সমান আমরা কি জানি? অর্থাৎ এফ এর একক কি? এফ মানে হচ্ছে তোমার কি বল, বলের একক কি তোমরা জানো আশা করি। বলের একক হচ্ছে তোমার কি? বলের একক নিউটন, বলের একক কি নিউটন। আর এর একক কি?
এ হচ্ছে তোমার কি এরিয়া, এরিয়া মানে ক্ষেত্রফল, তাহলে কি মিটার, মিটার স্কয়ার। কারণ কি ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, দুইটা দৈর্ঘ্যের গুণফল, তাহলে কি হবে মিটার স্কয়ার হবে, মিটার গুণ মিটার তাহলে মিটার স্কয়ার হবে। তাহলে আমাদের দাঁড়াচ্ছে কিরকম নিউটন, এটা যখন উপরে যাবে এটা ইনভার্স হয়ে যাবে, metre inverse two, newton metre inverse two, বুঝা গেছে? এটা আরেকটা একক আছে, সেটা হচ্ছে তোমার কি প্যাসকেল। আরেকটা কি আছে চাপের আরেকটা একক আছে, সেটা হচ্ছে তোমার কি প্যাসকেল, প্যাসকেল, বুঝা গেছে? তাহলে তোমরা চাপের একক বের করতে পারবা কেমনে? ফার্স্ট সূত্রটা দেখবা, সূত্র থেকে যার যার এককগুলো বসাই দিবা, তাহলে পরবর্তীতে এই ফিগারটা পাবা তোমরা। এটাকে আবার প্যাসকেলও লেখা যায়। ওকে, আচ্ছা, এখন আমাদের জানা লাগবে হচ্ছে মাত্রা। এখন কি জানা লাগবে আমাদের? মাত্রা, অর্থাৎ পি এর মাত্রা। মাত্রাটা লেখার সময় অবশ্যই থার্ড বন্ধনী দিয়ে লিখতে হয়। মাত্রা লেখার সময় কি লিখতে হয়? অবশ্যই থার্ড বন্ধনী দিয়ে লিখতে হয়। সেম ভাবে সূত্র থেকে বের করতে পারো এফ বাই এ। সূত্র জানো তুমি মোটামুটি একক এবং মাত্রা দুইটা বের করা খুবই ইজি, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে আমরা এফ সমান কি জানি বলতো? এফ সমান আমরা কি জানি? এফ is হচ্ছে তোমার মনে করো এম এ, মনে করো না এফ is হচ্ছে তোমার কি এম এ, আর এ সমান হচ্ছে তোমার কি এ লিখলাম মনে করো। তাহলে আমরা এম এর কি আর কি জানি? এম এর মাত্রা কি জানি? ম্যাথস থেকে এম আসবে, আর এর মাত্রা কি? L T inverse two, L inverse two. আর এরিয়ার মাত্রা কি? এল গুণ এন, তাহলে কি হবে? এল স্কয়ার। এল গুণ এল না, এল গুণ এল, তাহলে কি হবে? এল স্কয়ার হবে। এটা হচ্ছে তোমার এরিয়ার জন্য। তাহলে এটা আসলো। তাহলে এখানে দুইটা এল, এটা এল স্কয়ার, এটা হচ্ছে এল, এখানে কাটাকাটি করো, আর কি থাকবে? এখানে একটা এল থাকবে কাটাকাটি করলে। তাহলে মানটা কিরকম দাঁড়ায়? এটা এলটা উপরে চলে গেলে এম, এলটা উপরে গেলে ইনভার্স হয়ে যাবে, L inverse one T inverse two. জিনিসটা বোঝা গেছে? তাহলে ফার্স্ট অফ অল তোমার পি এর মাত্রাটা সূত্রটা লিখবা, এটাকে একটু ভাঙবা, এফ ইজুয়াল আমরা এম এ জানি, আর এটা রেখে দিলাম। আমরা এম সমান কি জানি? এম এর মাত্রা হচ্ছে মানে ভরের মাত্রা হচ্ছে ম্যাস থেকে এম আসবে, আর এটা হচ্ছে তোমার কি, এ হচ্ছে তোমার ত্বরণ, ত্বরণের মাত্রা কি এল টি ইনভার্স টু। এটা জানো আশা করি, পরে আসছে প্রথম অধ্যায় পড়ালেখা ভাই, এটা তোমরা জানো আশা করি। তারপরে এ হচ্ছে ক্ষেত্রফল এল স্কয়ার, এখানে দুইটা আছে, এখানে একটা আছে, তাহলে কাটাকাটি করলে এখানে একটা থাকবে, এটা যখন আমরা উপরে তুলে দিব তাহলে ইনভার্স ওয়ান হয়ে যাবে, ইনভার্স ওয়ান হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। এতটুকু হচ্ছে তোমার মোটামুটি কিসের পি এর, এতটুকু জানলে হয়ে যায় পি এর একক এবং পি এর মাত্রা। ওকে, তোমাকে আরেকটা খ নম্বরের মধ্যে কোয়েশ্চেন আসতে পারে, সেটা হচ্ছে কি, তুমি যদি মনে করো ফাইভ নিউটন বলতে কি বুঝো?
সরি ফাইভ প্যাসকেল বলতে কি বুঝো, বা ফিফটিন প্যাসকেল বলতে কি বুঝো? এরকম একটা প্রশ্ন আসতে পারে, এরকম একটা প্রশ্ন কি আসতে পারে? আসতে পারে খ নম্বরের মধ্যে একটা কোয়েশ্চন আসতে পারে, বুঝা গেছে? তাহলে পঞ্চাশ প্যাসকেল মানে কি, এটা কি চাপ দেওয়া আছে, পঞ্চাশ প্যাসকেল মানে কি দেওয়া আছে, চাপের মানটা দেওয়া আছে। তাহলে আমরা কি জানি চাপটা কিরকম, ক্ষেত্রফলের উপর, একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল, একক ক্ষেত্রফলের কি প্রযুক্ত বল, অর্থাৎ এক বর্গ মিটার ক্ষেত্রফলের উপর এর উপর প্যাসকেল মানে পঞ্চাশ মানে কত, পঞ্চাশ নিউটন কি করা হয়েছে, বল প্রয়োগ করা হয়েছে, প্রয়োগ করাই করা হয়েছে। জিনিসটা বুঝে গেছে? তাহলে এক বর্গমিটার ক্ষেত্রফলের উপর পঞ্চাশ নিউটন বল প্রয়োগ করলে যেটা পাবে সেটা হচ্ছে তোমার কি চাপ, অর্থাৎ একক ক্ষেত্রফলের উপর মানে এক বর্গমিটার ক্ষেত্রফলের উপর পঞ্চাশ নিউটন বল প্রয়োগ করলে ভাগ করে যেটা পাবো সেটা হচ্ছে তোমার কি এত প্যাসকেল। জিনিসটা বোঝা গেছে? তোমরা এতটুকু জানলে মোটামুটি চাপের উপর বেসিক ধারণাটা পাই গেল, চাপ নিয়ে আর কোনো কনফিউশন তোমাদের আর থাকবে না, ঠিক আছে? এটা হচ্ছে চাপের মোটামুটি ধারণা। আমরা একটা ম্যাথ করাইলে আরো তুমি বিস্তারিত বুঝতে পারবো। চলো একটা ম্যাথ করে আসি। তোমাদের বই একটা ম্যাথ দেওয়া আছে, তো ম্যাথটা আমরা কোয়েশ্চনে তুলবো ফার্স্ট অফ অল, তারপর ম্যাথটা করাবো, ঠিক আছে? ম্যাথটা করাবো। এছাড়া তুমি এখান থেকে মনে করো এই সূত্রে তুমি বল বের করতে পারবে না, এটা দেখি বল বলো, তাহলে বল সমান আমরা কি লিখতে পারি, F is equal to P গুণ এ, পারবা কিনা? এভাবে এটা দেখে তুমি অনেক সূত্র এফ বের করতে পারবা, এ বের করতে পারবা, তুমি যাই বলো তুমি বের করতে পারবা, বুঝে গেছে? ওকে, তাহলে আমরা ম্যাথটা করি, তাহলে তোমাদের কনফিউশনটা আরো দূর হয়ে যাবে। চলো আমরা কোয়েশ্চনটা তুলি, আমরা এই জায়গায় করি ম্যাথটা। আমাদের কোয়েশ্চেন দেওয়া আছে কি, তোমাদের বইতে আছে একশো তিরিশ নম্বর পেজে, আমি একদম বই ধরে ধরে পড়াচ্ছি তোমাদেরকে। একশো তিরিশ নম্বর পেজে দেওয়া আছে কি, তোমার বর দেওয়া আছে, এটা তোমরা কোয়েশ্চেন বই থেকে দেখবা, বর দেওয়া আছে এম হচ্ছে তোমার কি তিরিশ কেজি, তিরিশ কেজি। তোমার শরীরের পিঠের দিকের ক্ষেত্রফল দেওয়া আছে zero point five metre square, তোমার পিঠের ক্ষেত্রফল দেওয়া আছে, পিঠের ক্ষেত্রফল দেওয়া আছে কত? Zero point five metre square. তারপর দেওয়া আছে তোমার পায়ের তলার ক্ষেত্রফল, পায়ের তলার ক্ষেত্রফল কত দেওয়া আছে? Zero point zero three metre square. Okay, এখন বলো যে তুমি যে চিত হয়ে শুয়ে থাকো, তুমি কি করো, চিত হয়ে শুয়ে আসো, তখন কত চাপ অনুভব হবে, আর তুমি দাঁড়িয়ে থাকলে কত চাপ অনুভব হবে। এখন আমাদের আগে কি করতে হবে, আমাদের ভর দেওয়া আছে, এম এর মানটা দেওয়া আছে, আমাদের কি করতে হবে, ওজনটা বের করে নিতে হবে। কি করতে হবে, ওজনটা বের করে নিতে হবে। তাহলে সুতরাং আমরা সলভ করি, ভর পঞ্চাশ কেজি হলে ওজন কত হবে? ওজন সমান আমরা কি জানি, W is equal to M G জানি। জি হচ্ছে তোমার কি অভিকর্ষ ত্বরণ, জি হচ্ছে তোমার কি অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ দেখা যাচ্ছে এদিকে, আমি একটু দেখি, হ্যাঁ, অভিকর্ষ ত্বরণ, এটার মান হচ্ছে তোমার জি এর মান হচ্ছে তোমার কত, নাইন পয়েন্ট এইট। ওকে, তাহলে আমরা এখানে কি করবো, জাস্ট এম এর সাথে নাইন পয়েন্ট গুণ করে দিব। তাহলে এম এর মান হচ্ছে কত পঞ্চাশ, আর জি এর মান কত নাইন পয়েন্ট এইট। মানটা কত আসবে তোমরা ক্যালকুলেশন করে দেখবা, এটা হচ্ছে চারশো নব্বই আসবে, চারশো নব্বই, ঠিক আছে, নিউটন। অর্থাৎ বলের মানটা আমরা পেয়ে গেলাম। আমরা জাস্ট সূত্র যেটা পড়ছি এই সূত্রটা দিয়ে আমরা কাজ করব। যখন সে শুয়ে থাকবে, যখন শুয়ে থাকবে তখন চাপ কত হবে, শুয়ে থাকলে চাপ হবে কি P is equal to F by A. F আমরা কত জানি, দুইটার ক্ষেত্রে সেম, ভর যখন একই হোক, মানুষ তো ভিন্ন না, মানুষ তো একই, তাই না? তাহলে চারশো নব্বই, এর মান কত, এর মান যখন শুয়ে থাকবে তাহলে পিঠের ক্ষেত্রফলটা পাবো আমরা, শুয়ে থাকলে পিঠটাতে পাবে, পা কি পাবে ক্ষেত্রফল, পার ক্ষেত্রফল পাবা না, তাহলে পিঠের ক্ষেত্রফলটা পাবা জিরো পয়েন্ট ফাইভ। তাহলে ভাগ করো, ভাগ করলে কত আসবে নয়শো আশি, নয়শো আশি, বুঝে গেছে? তাহলে এখন কি হবে, তোমার প্যাসকেল দিতে পারো অথবা কি দিতে পারো নিউটন মিটার ইনভার্স টু দিতে পারো। দুইটা একক আছে চাপের, একটা হচ্ছে তোমার প্যাসকেল আর একটা হচ্ছে কি newton metre inverse two. Okay, দাঁড়িয়ে থাকা অবস্থায়, দাঁড়িয়ে থাকা অবস্থায়। তাহলে পি is equal আমরা কি বসাবো? এফ বাই এ। সূত্র আমি লিখতে লিখলাম না, আর তুমি কি করো, জাস্ট সূত্র লিখবা, ওই এফ এর মানটা কত বসাবা, ওজনটা চারশো নব্বই, আর এর মানটা কত, zero point zero three, zero point zero three. আনসারটা কত আসবে? ষোলো হাজার তিনশো তেত্রিশ নিউটন মিটার ইনভার্স টু অথবা কি প্যাসকেল। আচ্ছা, এই জিনিসটা তুমি একটা জিনিস বুঝতে পারবে এই ম্যাথ থেকে, সেটা হচ্ছে কি, ওই যে আমরা বলছিলাম যখন তোমার ক্ষেত্রফলটা বাড়াবা, যখন তুমি ক্ষেত্রফলটা বাড়াবা তখন কি হবে, চাপটা কমবে। আর যখন ক্ষেত্রফলটা কমবে তাহলে চাপটা বাড়বে, যখন ক্ষেত্রফল বাড়বে চাপ কমবে, আর ক্ষেত্রফল কমলে চাপ বাড়বে, অর্থাৎ ব্যস্তানুপাতিক বলছিলাম। তার সাথে কি হচ্ছে তোমার আর ব্যস্তানুপাতিক ওয়ান বাই এ, অর্থাৎ ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। এই জিনিসটা এখানে তুমি বুঝতে পারবে। দেখো পিটের ক্ষেত্রফল জিরো পয়েন্ট ফাইভ, তাই না? এটা হচ্ছে কি, এটা বড় নাকি এটা বড়? অবভিয়াসলি জিরো পয়েন্ট ফাইভটা বড়, এটা ছোট। অর্থাৎ ক্ষেত্রফলটা যখন বড় হচ্ছে তখন তোমার চাপটা কম হচ্ছে, বুঝতে পারছো? আর যখন তোমার চাপটা সরি ক্ষেত্রফলটা কম হচ্ছে, ক্ষেত্রফলটা যখন কম হচ্ছে তখন তোমার চাপটা বেশি হচ্ছে। তো জিনিসটা বুঝতে পারছো আশা করি। চাপের সাথে ক্ষেত্রফলের সম্পর্কটা যে ব্যস্তানুপাতিক, এই ম্যাথটা তুমি পুরোপুরি বুঝতে পারবা। ওকে, ধন্যবাদ। আজকের ক্লাস এতটুকু। আমরা পরবর্তী ক্লাসে ধারাবাহিকভাবে যেই টপিকগুলো আছে এগুলো নিয়ে পড়বো, ঘনত্ব, এরপরে ঘনত্ব আছে, ঘনত্বটা পড়াবো। এবার ধারাবাহিক ধারাবাহিকভাবে আমি ক্লাসগুলো করাবো, তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো করো, অবশ্যই তোমাদের পুরো চ্যাপ্টারের পর আর কোনো কনফিউশন থাকবে না। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিবা, আর পেজে ফলো দিয়ে পাশে থাকবা সবসময় আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখার জন্য।